বর্তমান বাংলাদেশে খেলাফত শব্দটাই এক প্রকার নিষিদ্ধ হয়ে গিয়েছে, আর কিচ্ছু লাগবে না। এক ফেসবুকের মধ্যে যদি খালি আপনি খেলাফত শব্দ লেখেন, দেখবেন আইডি হয়তো চাঁদের দেশে চলে গেছে। কেন? কারণ বেচারারাও বুঝে ফেলেছে যে এই শব্দকে এই জাতি এখন জঙ্গিবাদের প্রতীক মনে করে। কোন কোন জায়গায় নিয়ে যে জঙ্গিবাদ ঢুকিয়েছে, হায় রে, এদের মাথায় যে কি কাজ করে আমার বুঝে ধরে না। জঙ্গিবাদের ব্যাখ্যা কি জানেন? জিজ্ঞেস করেন ওদের যে কাউকে, আমাদের হুজুরদের না, ওই অঙ্গনে যে কাউকে জিজ্ঞেস করেন যে জঙ্গিবাদ মানে কি বলতো, ওরা এক বাক্যে যে সংজ্ঞা দেবে, আমি মূল কথা বলে দিচ্ছি, ওরা বলবে হুজুর জঙ্গিবাদ মানে হলো ধর্মের নামে সন্ত্রাস। তার মানে ধর্মের নাম ছাড়া যদি সন্ত্রাস হয়, যেমন শিক্ষাঙ্গনেও তো একদল সন্ত্রাস করে, আরো বিভিন্ন জায়গায় তো অনেকে সন্ত্রাস করে, এগুলো জঙ্গিবাদ না। তবে যদি দাড়ি টুপি নিয়ে কেউ সন্ত্রাস করে অথবা ধর্মের নাম লাগিয়ে সন্ত্রাস করে, সেটার নাম হলো জঙ্গিবাদ। ঠিক হয়, তর্কের খাতিরে মেনে নিলাম, মানে মূলত মেনেছি সংজ্ঞা এটা না, তর্কের খাতিরে মেনে নিলাম তোমাদের সংজ্ঞা ঠিক আছে, মানে ধর্মের নামে কেউ যদি সন্ত্রাস করে তাহলে জঙ্গি বলতে হবে, আমি মানলাম, খুশি তো? হ্যাঁ, বলবে হ্যাঁ অবশ্যই খুশি। তাহলে এবার আমার দুইটা জবাব দাও, তিন নম্বর জবাব লাগবে না। ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের বুকে যা কিছু করছে ধর্মের নামে করছে না ধর্মের নাম ছাড়া করছে? যারা বাস্তবতা জানে প্রত্যেকে একমত হতে বাধ্য, ধর্মের নামেই করছে। ইসরায়েলের ইহুদিরা কোন নাস্তিক্যবাদী রাষ্ট্র বানাতে চায় না, ইসরায়েলের ইহুদিরা কোনো সেকুলার স্টেট কায়েম করতে চায় না, ইসরায়েলের ইহুদিরা তারা নিখাদ এবং নিরেট ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, এক ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, যে রাষ্ট্রের নেতৃত্ব দেবে আল মাসিহুদ দাজ্জাল, সেই কানা দাজ্জাল। তো একটা নিখাদ ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সে উনিশশো আটচল্লিশ থেকে আজ দুই হাজার চব্বিশ সালের এই সাতই জুন পর্যন্ত এই যে লাগাতার রক্তপাত এবং জুলুম নির্যাতন করে যাচ্ছে, তো ধর্মের নামে যেহেতু করছে, এটাকে জঙ্গিবাদ বলা উচিত নাকি উচিত না? ওদের সংজ্ঞা অনুসারে, সংজ্ঞা আমি বানাই নাই, সংজ্ঞা আমার হুজুরে বানায় নাই, সংজ্ঞা আমাদের মোল্লামনশিরা বানায় নাই, সংজ্ঞা আমাদের শিক্ষা বোর্ড বানায় নাই, সংজ্ঞা হেফাজতে ইসলাম বা খেলাফত মজলিস অথবা অন্য কোনো দল বানায় নাই, এই সংজ্ঞা ওরাই বানিয়েছে। এই সংজ্ঞা আমেরিকা বলেছে, এরপরে আমেরিকার দেখা দেখে সারা দুনিয়ায় সকলে মেনে নিয়েছে। ওদের সংজ্ঞাই যদি মানি, ওদের সংজ্ঞা অনুসারেই ইসরায়েলের ইহুদিদেরকে সবচাইতে বড় জঙ্গিবাদী বলা লাগে।
আপনারা Facebook ইউজ করেন নাকি? Facebook অ্যাকাউন্ট আছে কার কার দেখি? এই গ্রামের ভিতরে এত অ্যাকাউন্ট, হ্যাঁ মাশাআল্লাহ, হাত নামাই। এই Facebook যেন আমরা ভালো কাজে লাগাই, খারাপ কাজে যেন না লাগাই, ঠিক কি না? আপনি চাইলেই আপনার Facebook দিয়ে জান্নাত কামাতে পারেন। ফেসবুকে আপনি আলোচকদের আলোচনা শেয়ার দিয়ে দিবেন, যতটা ভিউ হবে ততটা সওয়াব এর পার্সেন্টেজ আমলনামায় দিবে কে?
এখানে আপনি ইসলামী সুন্দর সুন্দর পিকচার আপলোড করে দিবেন, পার্সেন্টেজ সওয়াব দিবে কে? আর যদি নায়িকাদের ছবি মেরা দেন, দুম্মা চলে ধুম, গুনাহ আছে না নাই? নাচানাচি, কনসার্ট আর গান, অশ্লীল দৃশ্য, ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ডান্স, রূপবানে নাচে কোমর দুলাইয়া, এগুলো যদি শেয়ার মাইরা দেন, গুনাহ আছে না নাই? So the decision is your, সিদ্ধান্ত আপনার, কি করবেন? এই Facebook আপনার জান্নাতের কারণ হতে পারে, আবার এই Facebook আপনার জাহান্নামের লাকড়ি বানাতে পারে। সো সিদ্ধান্ত নিতে হবে কিভাবে করবেন। প্রতিদিন যেন আমরা কিছু না কিছু অংশ কোরআনের আয়াত পড়ি, রাজি আছেন? এই দেবদুয়ারের মাহফিল তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্তে আসতে পারবো যে প্রতিদিন আমি কিছু কোরআন পড়বো, প্রতিদিন কিছু হাদিসের অনুবাদ করবো। রাজি আছেন তো?